विधि चमरुआ का घर में काहे जन्म दे लगे हमरा चमरुआ का घर में। काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में, काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में। और चमरुआ का घर में विधि चमरुआ का घर में, चमरुआ का घर में विधि चमरुआ का घर में। काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में, काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में। আমাকে চিনতে পারছো গো? আমাকে বাপরে, আমাকে চিনতে পারছো? এখন কি করে চিনবা? মানে দায়ে পড়লে দায়, আর দায় পার হলে ভুলে যাই। আমি হচ্ছি দাইমা, দাইমা। কেন তোমাদের সবার কেটেছি, তোমাদের মনে নেই? হ্যাঁ, তোমরা তখন ছোট্ট ছিল তো করছিল, তোমরা যা বুঝতে পারোনি। সবার এই যে তালপু, কিন্তু তালতলি যতগুলো আছে সবার কেটেছি আমি। এখন আমাকে বাবা আর কেউ পোছে না, জানো কেন? সবসময় মানে ওই যে কি বলে যেন, ওই এক্সরে করে নাকি, ও ওই এক্স রে করে দেখে নেই কবে কি হবে দিনখান ঠিক, মানে ব্যথা না উঠতেই চলে গেল।
ধাত্রীমা, ও ধাত্রীমা, ধাত্রীমা,
তাই মাকে আর ডাকে না। কে আসছে রে বাবা আবার এই সময়?
আমি আমি আমি
একটু আরাম করো, দাঁড়া দরজা খুলতে দে।
দরজা খোলো, তাড়াতাড়ি খোলো।
চট্টাম হে হারে, তুই রাজবাড়ি দাসী মাগি না?
কি হাট, নিজে মনে হচ্ছে মরদ।
তা মাগি না তোকে আড়িয়া বলবো
হাট, কেন আসলাম জানিস?
কেন? তো তোর মায়ের বাচ্চা হবে?
চল রাজবাড়িতে চল। হাট, কি হাট, আমার মা মারা গেছে।
তোর মায়ের বাচ্চা হবে? ও তোর মা মারা গেছে?
না, আমার মা বাচ্চা মানে বেঁচে আছে আর কি, বাবা মারা গেছে।
ও তাহলে তোর বহিনের বাচ্চা হবে?
হাট, আমার বোনের বিয়ে হয়নি এখনো।
ও তাহলে বুঝলাম তোর ঠাকুমার বাচ্চা হবে।
আমারই আমারই হলো না, এত ধাড়ি হয়ে গেছে তাও।
মারবো না কি করবো বলেন তো? হ্যাঁ, এমন একটা চড় মার মতো পায়খানা গু করে বার করে দেবো জানিস না?
হ্যাঁ তাহলে কার হবে? আমাকে চড় মারবি?
আপনি ধাত্রী।
হ্যাঁ আমাকে চড় মারবি মাগি?
হ্যাঁ দেখছেন বা
আমার বাড়ি এসে আমাকেই গরম দেখাচ্ছে।
আমি বলছি সেটা শোন, তাড়াতাড়ি চল রাজবাড়িতে,
কি? কেন?
রানীমার হবে।
কি বললি?
হ্যাঁ হ্যাঁ,
রানীমার হবে? রানীমার হবে? কানের গোড়ায় দিব না ছোট্ট করে?
না ব্যথা হবে।
রানীমার বলে হবে। রানীমার বয়স কতটে?
পঁচাশি বছর।
পঁচাশি বছর বয়সে বলে
এই চেহারা ভালো আছে, আগেকার লোকে দুধ ঘি খেত বেশি, ওই জন্য চেহারা ভালো আছে। হবে,
হাঁটে এই বুড়া বয়সে বাচ্চা।
গাছ থাকলে ফল হবে জানিস না,
এটাও কথা বাবা ঠিক, গাছ থাকলে ফল ধরে, কিন্তু বুড়া গাছের ফল একটু বেঁকা হবে, হাঁকা বেঁকা হবে।
কিন্তু মিষ্টি খেতে মিষ্টি লাগে।
কিন্তু শোন, আমি ওসব কাজ আর করি না।
হুম, কেন
কেন জানিস?
কেন করিস না?
ওই আমি নারকাটা কাজ আর করি না,
হ্যাঁ,
এই তালতলির লোক উচিত মূল্য দেয় না।
আপনার দেন না, কেউ দেন না?
না ওই আমি নারকাটা কাজ আর করি না, উচিত মূল্য আমায় দেয় না।
হ্যাঁ,
ওরে গেলাম রে তরুণের বাড়ি, দিল রে পুরানা শাড়ি।
এমা থাম।
আরে গেলাম রে তরুণের বাড়ি, দিল রে পুরানা শাড়ি।
হ্যাঁ,
ও বহিন, ওই শাড়ি পরা তো আর যায় না, আমি নারকা টাকা জারি করি না, উচিত মূল্য আমায় দেয় না।
কি দিদি কেন ছিড়া? দেবো তোকে, দেবো
বুঝলি?
দেবো, সব দেবো, সব দেবো জানিস,
আমি করি না। কি দিবি?
তোকে উচিত মূল্য দেবো।
কিন্তু তোর মুখের কথাই বিশ্বাস করি না বহিন, আমার সঙ্গে আগে চুলকা চুলকি কর।
তো কিসে বিশ্বাস করবি? চুলকা চুলকি করবো?
হ্যাঁ
চল, হয়ে গেল।
মাগের সাহস কত গো, এবারে কাটা কুতু দেয়।
কাটা কোথায় নয় তো।
ওই ওইটা বলেছি, আরে লেনদেনটা।
কি ওরে ধাত্রী মারে, এইভাবে বললে ওই লেনদেনটা, তুই যা চাইবি তাই দিব তোকে।
হ্যাঁ শোন, তাহলে কি কিনে শোন, সোয়া কিলো চাল, আড়াইশো গ্রাম মুগের ডাল, তিন চারটা আলু, একটা রসুন, একটা পেঁয়াজ, একটা আদা, একটা বস্তা,
কি? হ্যাঁ, হুম হুম, দেবো, সব দেবো। বস্তা না, এটা বস্ত্র, সব দেবো।
হ্যাঁ বস্ত্র দিবি তো?
হ্যাঁ, কি
চল চল। আর কি নেবো জানিস? ওই আমি দূর হতে শুনতে পাই কে যেন ডাকে আমায়, ওরে বালার নারী করিতেছে দো।
কি কে ডাকছে? এ মাতা,
আমি দূর হতে শুনতে পাই কে যেন ডাকে আমায়, বালার নারী করিতেছে দোন।
চল আয়, চল আয়, আয়।
আর আমার মনের আশা নেব কানের পাশা, আর আমার মনের আশা নেব কানের পাশা,
কি দেবো দেবো, হুম দেবো দেবো।
গলায় নেব গলায় নেব সোনার বালা।
দেখেন তো গলায় বলে সোনার বালা নেবে, জীবনে পড়েছিস? এই
কেন গলায় কি পরে? গলায় কি?
হ্যাঁ, গলা গলায় পরে মালা
এ মা মালা, গরিব মানুষ জীবনে পড়েছি না জানি কোনটা কোথায় কি পরে।
তো কারোর কাছে শুনে নে।
ও গলায় তাহলে বালা না মালা?
হ্যাঁ, আর কি?
আর কি নিয়ে জানিস? ওরে আমার মনের ইচ্ছে নেব কমরের বিছে,
হুম, বুড়ি বয়সে বিষ আনবে দেখছি।
আরে আমার মনের ইচ্ছে নেব কমরের বিছে,
হ্যাঁ হ্যাঁ দেবো।
আর পায়ে নেব পায়ে নেব সোনার নাকে।
পায়ে বলে সোনার নাকে নিবে, দেখেন তো।
কেন
হ্যাঁ, পায়ে চুটকি পরে, চুটকি।
পায়ে? পায়ে তাহলে কি পরে?
হ্যাঁ, পায়ে চুটকি পরে না, না তোড়া পরে।
পায়ে নুপুর, ও নাকের বলেছি না?
হ্যাঁ
গরিব মানুষ বাবা জীবনে পড়েনি। আর এটাকে কি বলে? এটাকে
হ্যাঁ, ওটাকে লুল্লুড়ি।
লুল্লুড়ি। তাহলে চল চল চল।
চল, দেরি করবি না রানীমা।
ওরে আমার মনের আশা নেব কানের পাশা, আবার গলায় নেব গলায় নেব সোনার মালা। চল বহিন চল চল চল,
একই ঠাকুর, আমি আর ওদের জ্বালা সহ্য করতে পারছি না।
তাড়াতাড়ি চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। এ বাহ, মুখটা বন্ধ কর। বাবারে, বুয়াল মাছের মতো হাফ হাঁটছে একবার। বন্ধ কর, বন্ধ কর না, ব্ল্যাক টেপ মারে দেবো জানিস।
আমার মুখটা তো ছোটটে।
হ্যাঁ ছোট হা করতে দেখি আধ মন ধান সিদ্ধ হবে মুখে।
হ্যাঁ
আর
তুই দিলি তো আমার কামার ডাঙ্গা ভেঙে। ইস মাগি এখানে ডাঁড়া আছে বলবি না তুই? আমার সায়াটা অত দূর ফাঁক হবে গো। ইস এই মা,
স্যাঁক দে, স্যাঁক দে। ইস, কালকে বাঁশ বাঁধে নিবি কোমরে। স্যাঁক দে, স্যাঁক দে, তাড়াতাড়ি ঠিক হবে। কোন কোন এটা ধাত্রী মারে, কোন দেশের রে হয়েছে?
চল বহিন। হাটে এটাই রাজবাড়ি নাকি?
কি? হ্যাঁ, এটা রাজবাড়ি।
ইমা, তোদের এত বড় বাড়ি আর দরজাগুলো এত ছোট কেন? এটা কেন?
ছোট কেন জানিস? বড় বাড়ি থেকে ডাকাত চুরি করতে আসবে আর মাথা নিচু করে যাবে, ঘটাং করে গলা কেটে দেবে।
এটাও কথা ঠিক, বাংলাদেশে ধার চোর ডাকাত বেশি আসে, কিন্তু ডাকাতের গলা কাটবি কাটবি, আমি ঢুকবো কেমন করে এটা?
তুই বগলার মতো ঢুকবি।
চ বহিন, তুই আগে আগে চ, আমি পিছনে।
হ্যাঁ দেখা তোরে, দেখা বগলার মতো দেখা ওকে। হ্যাঁ এভাবে করে
মাগি একবার উট পাখির মতো যাচ্ছে। হি দেখো দেখি গো, ইস,
তুই আয়। এমন এমন মজা দেখাবো না। আয়, এটা আরো ছোট জানিস কেন? এটা চোর কাটার সুবিধা হয়, তোকে হাঁসের মতো যেতে হবে এবার। হ্যাঁ হাঁসের মতো যেতে হবে। আয় দেখা, দেখা হাঁসের মতো দেখা, তোরও জীবন জাগা, ধাত্রী মারও জীবন জাগায়। দেখলি? এ বাবা দেখা দেখা হলো যেভাবে গেলে দেখালো, তুই তো দেখতে চাইলি, দেখালো, তুই যা, যেভাবে গেল ওইভাবে যেতে হবে, কিন্তু তোর পা আবার ব্যাকা হয় না। হবে না, হয়নি। আরে কোমর ভাঙা হাঁসের মতো গেল। ওই
একবার ছাল বাকলা উঠে গেল গো। ইস, আরে এটা এত ছোট, কিন্তু
এইভাবে যেতে পারবি না, যে তোর শরীর বেঁধে যাবে, তোকে এইভাবে পাথালে যেতে হবে।
তাহলে দেখো দেখি পাইথালে বলে যেতে হবে আমাকে।
হ্যাঁ আয় চলাই,
দায়ের কাজ আর করবো না বাপ। এই
ও মা,
এতক্ষণ ভালোই ছিল গো, দাই মেকা দেখা মা।
ধাত্রী মা, আপনি আমাকে ধরুন, আমি আর উদরে জ্বালা সহ্য করতে পারছি না।
হ্যাঁ, বুড়ো বয়সে বাচ্চা নেবে তো সহ্য হবে?
ধরো ধরো ও গোদাই মা, ধরো না মোরে, এ উদরের জ্বালা দাইমা সইতে পারি না, পেটের যন্ত্রণা দাইমা সইতে পারি না,
পারতে হবে।
হাসতে ধরে পাই পড়ি গো, হাসতে ধরে পাই পড়ি গো। ও দাইমা বলি যে আপনারে, প্রসবের জ্বালা দাইমা সইতে পারি না, উদরের জ্বালা দাইমা সইতে পারি না। দাদিমা আপনি আমার ধরুন।
বসেন।
দাসী,
আপনাকে দেখে আমাকে ভয় লাগছে জানেন।
আরে দাসী, একটা কথা বলবো?
কি কি
রানীর বলে দশ মাস দশ দিন হয়েছে, পেটটা তো ধামার মতো হওয়ার কথা, পেট দেখে বুঝাই যায় না বাচ্চা আছে না সাপ আছে না ব্যাঙ আছে।
বয়স হয়ে গেছে না এখন।
ও চাম টেনে ধরেছে না। ঠিক আছে বোন, তেল আছে বোন? তেল দে তো।
হ্যাঁ তেল আছে, এই যে তেল।
বাড়িতে তেলের খুব দাম, তেল কিনতে পারি না, রাজবাড়িতে এসে জুত করে তেল মেখে নেব। দাসীর চোখ আবার খুব কাকের মতো চোখ।
এই, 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 কি করছিস?
কি রে,
কি করছিস তুই এটা? তুই তেল মাখছিস কেন? হ্যাঁ
তেল মাখছি না, আমার পেটে তেল লাগিয়ে দেখছি বাচ্চাটা কোন দিকে আছে।
এ মা, তোর পেটে তেল লাগিয়ে দেখলি রানিমার বাচ্চা কোন দিকে আছে?
দাইমাকে ঠকাবে।
হ্যাঁ কি কি
হিমা দাসী তুই তাড়াতাড়ি যা। দাসী শোন, বলছি ছিঁড়ে নাকড়া নিস, ছিঁড়ে নাকড়া, তাড়াতাড়ি যা। দাসী শোন শোন, বলছি গরম জল, গরম জল, তাড়াতাড়ি যা। দাসী শোন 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 শোন, ইস বলছি একটা ইয়ালে এসিস, কুড়াল কুড়াল না নার কাটবো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
গুলাতে কি করে বর্ডার গাছ কাটবি নাকি? হ্যাঁ গুলা
দাসী শোন,
কামড়াবো কামড়াবো।
বলছি শোন শোন, বলছি তোদের বাড়িতে কেউ হুক্কা খায় বহিন?
না, হ্যাঁ খাই, হুকা খাই।
হুক্কা খায়?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে হুক্কা নিয়ে আসিস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তেলটা তো ফ্রিতে মেখে নিলাম, কি বলেন?
ধাত্রী মা, আ আপনি আমার কাছে কাছে থাকবেন। আ
এত বড় শাড়ি বাবা আমি সামলাতে পারি না জানো, বাড়িতে সবসময় নেংটি পরে অভ্যাস,
দাঁড়া না, আ করবি না কেন? লেন্টে পড়তে পারিস? কই পরে আসছিস? এটা আসতে পারিস নি?
ওটা পরে নিয়ে বাইরে আসতে গেলে শাড়ি ছাড়া মানায় গো, শাড়িতেই হচ্ছে নারী।
হুম, কাজ কর, কাজ কর, ছটফট করছি, কাজ কর।
ভীষণ ব্যথা করছে।
ব্যথা করছে?
হ্যাঁ
কই দেখি, দে শাড়িটা দে, ঘির শাড়িটা দে, ঘির।
ধাত্রীর মার আগে থেকে একটা পা ভাঙা আছে, বুঝতে পারে না ভালো করে, ওই জন্য উল্টে পড়ে যাচ্ছে।
ধাত্রী মা,
কেন কি হলো? ব্যাঙের মতো লাভ দিয়ে এদিকে আসলি কেন? হ্যাঁ
এটা পোয়াতি না আড়িয়া গরু গো?
কেন
বাপরে, ঝট্টাম করে লাত মারছে। বহিন তোদের বাড়ি বড় দড়ি আছে? দড়ি নিয়ে আইতে যা তো,
আছে দড়ি? হ্যাঁ দড়ি লাগবে না, তুই আরেকবার চেষ্টা করে দেখ,
ছান দিব, ছান দিব, লাত মারছে।
আরেকবার দেখ, আরেকবার দেখ, ঢোক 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 ঢোক।
রানীমা
বলুন।
এই সময় কত মায়ের প্রাণ হারায়, একটি সন্তানের দায় কত মায়ের প্রাণ যায়। তাই হচ্ছে তোমার জীবন মরণ। ভগবানকে ডাকো, ভগবানই বাঁচাবে। ভগবানকে বলো, হে ঠাকুর তুমি আমাকে বাঁচাও, আর নিচের দিকে প্রেশার দিবা মা।
ওগো ঠাকুর, তুমি আমাকে বাঁচাও।
আরে কই বাত হয়েছে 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 কিস করি? এই কাপড় ঠিক কর, এই
চুপ! ইমা রে মা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না,
ভালো করে পরিষ্কার কর, মুখটা পরিষ্কার কর, কান্না করতে পারছে না, পরিষ্কার কর। অত মোটা আঙুল কেন ওইভাবে ঢুকাস না আঙুলটা।
কাঁদছে।
মোচ মোচ আগে মোচ।
কই ঢাকনাটা দে।
দে দে দে।
বাপ রে, কত একবার কি লেগে আছে রে বাপ।
ইস,
আম কাটিস না।
সাবান নিয়ে সাবান নিয়ে সাবান নিয়ে আয়। সাবান ওখানে আছে, নিয়ে আয়। কই সাবান, কই সাবানটা দে।
বাপরে,
এতে জল আছে, এটা স্নান করাবি।
জল
সাবান দে, হ্যাঁ সাবান দে আগে।
কই, সাবানটা কই?
ওই যে সাবান।
বাপরে, কত সুন্দর বাচ্চাটা হয়েছে গো। মা, থাম, কাটিস না। খালি
এই!
রাজার ঘরে জন্ম নিয়েছে, তাও হ্যাঁ হ্যাঁ করছে।
মারিস না, মারিস না, এবার মারবি না। সাবানটাও ছিঁড়তে পারে। কামড়া দাঁত দে, কামড়া।
কোন বেটা যে আশা লাগাইছে।
স্নান কর ভালো করে, একবারে পায়ে টায়ে ভালো করে স্নান করে পরিষ্কার করবি, বুঝলি না? শীতের দিনে পা ফাটবে তখন, বুঝতে পারলি তো? ইস, নাকে মুখে হাত আঙুল ঢুকে যাবে, দেখছেন?
আরে নারীটা কাটবো না রে, দে নারীটা কাটি নিয়ে দে।
ওই কাট, তোর তোর কাটা জিনিসটা কই? তুই কিচ্ছু জানা না রে, কোন ধাত্রী মা এটা রে?
ওই এই তো দে,
হ্যাঁ
বইন দেখিস
হ্যাঁ, কাট, ভালো করে কাট। কি কাটছিস তুই?
কেন রে?
হ্যাঁ,
কেন নারী নয়? আরে বেটাই যদি হয় তাহলে এত লম্বা বের কেন?
ওটা নাড়িটা দেখ,
ও হ্যাঁ তো, হারি আর একটু হলে তো চকলেটটা কেটে দিয়েছিলাম রে। মা বাহ, ওরাই তো বেকার করে দিয়েছিল। তোদেরকে একটা কথা বলতে পারি।
দেখতে মনে হচ্ছে মাছ ধুচ্ছে।
হ্যাঁ সুন্দর।
দেখছেন কেমন স্নান করা, মাছ ধুচ্ছে মনে হচ্ছে।
ও আর হয়নি
এক সাইডটা, এক সাইডটা, এক সাইডটা, নাকে মুখে জল ঢুকবে।
দে। বাবা আম
তেল দে, তেল দে, তেল দে, তেল দে।
আপনারা তো হাসছেন, আপনাদের দায় পার হয়ে গেছে তখন। হ্যাঁ আম
ভালো করে দেখ, আঙুল টাঙ্গুল যদি কোনো কিছু হয়েছে না বুঝতে পারবি। জিসিবির মনে হচ্ছে গিয়ার লাগাচ্ছে, দেখছেন?
হ্যাঁ দেখি দেখি তোর বাবা কত টাকা রেখেছে দেখি। থাম রে বাবা, এতগুলো পয়সা রেখেছে বাবা। টাকটুক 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 এতগুলো টাকা। হ্যাঁ
মামার বাড়ি দেখাবি, মামার বাড়ি ভালো করে দেখা। ছেলে হয়েছে তো অনেকজন দেখতে এসছে, দেখা ভালো করে দেখা।
দেখ দেখ তোকে দেখার জন্য কত লোক আসছে দেখ। হ্যাঁ এই যে দেখ, এদিকে কে বসে আছে দিয়ে দেখ। হ্যাঁ এদিকে দেখ তোর মাসি পিসি সবাই আছে দেখ। হম
সবাইকে দেখে হাসছে দেখছি।
কত সুন্দর হয়েছে গো রানীমা। রানীমা মানে আপনার পাঠা হয়েছে গো।
বলুন।
ছেলে হয়েছে, ছেলে
বেটা বেটা
আমার কুলে দিন।
না দুধু খাও, দুধু খাও। আরে বহিন, তো আমার কাজ তো হয়ে গেল।
কি? হ্যাঁ দক্ষিণে আছে, পিছনে আছে, দেখ দক্ষিণে দেখ।
কই আমার দক্ষিণাটা দে।
হ্যাঁ সব আছে।
কই সোয়া কিলো চাল ডাল দে তাড়াতাড়ি
যে
দে, এটা দে।
কটা আলু বলেছিলি?
আরে এটা কার আলু রে?
বলতে পারে কেন? জমি থেকে নিয়ে আসছে, জমি থেকে। কার আবার আলু হবে?
আমি ওই যে দুইটা আলু কার, দুলালের না কার?
চল, দুটা আলুতেই আপনার হাফ কিলো ওজন হবে, বুঝলি তো?
তাহলে আচ্ছা এগুলো ফেলবো কোথায় বল?
এগুলা যে এখান থেকে চলে যাবে, এখানে ব্রিজ আছে, এই
ওই বেটি একটু সাবানটা ঢুকাতো বেটি।
আর ওই যে ব্রিজ আছে না, ব্রিজের নিচে ফেলে দিবি।
তাই নাকি?
হ্যাঁ যা তাহলে।
বেশ।
হ্যাঁ
আর দক্ষিণারা দিবে না আমাকে?
দেখ তুই যাবি কিনা রাস্তাতে অনেক লোক আছে রাস্তাঘাটে, গ্রামের লোক কিন্তু, বুঝলি?
হ্যাঁ দিবে তো দক্ষিণা, কি করে দিবে না?
তোর পাওনা, তোর পাওনা যদি না দেয়,
দাই মায়ের তো দাম দিতে হয়, নাহলে দায় থেকেই যায়, বুঝতে পারলেন? তাই আপনাদের কাছে যাবো, আপনারা যা পারবেন দেবেন।
তোর পাওনা যদি না দেয় নোংরাগুলো তাদের মাথায় ফেলে দিবি।
নাড়ি ভুড়ি গেলা দেখেছেন তো, নাড়ি ভুড়ি ফেলে দেবো মাথাতে।
হ্যাঁ যা, যা, কাপড় কাপড়।
ওরে এইদিকে ঘাটা নাই ওইদিকে ঘাটা, এইদিকে ঘাটা নাই ওইদিকে ঘাটা, আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দেও ঘাটা, ও গো ধুল ফেলিতে যাব ছেড়ে দেও ঘাটা।
আবার এইখানেতে বসে আছে ছেলের পিসিরা, ওগো এই দিকেতে বসে আছে ছেলের পিসিরা। আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দাও ঘাটা, ওগো ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দাও ঘাটা। ওগো এই দিকেতে বসে আছে ছেলের পিসিরা।